মাইকেল জ্যাকসনের রহস্যময় জীবন। কিং অফ পপ নামে দুনিয়া জুড়ে পরিচিতি লাভ করেছিলেন মাইকেল জ্যাকসন। তাকে বলা হতো তারকাদের তারকা। খুব বেশি দিনের জীবন না হলেও তিনি রেখে গেছেন অবিশ্বাস্য সাফল্যের গল্পকথা, যা পৌরাণিক রূপকথাকেও হার মানায়। বিশ্বের আনাচে কানাচে রয়েছে তার অসংখ্য অগণিত শ্রোতা ও ভক্ত অনুসারী। বিশ্বব্যাপী এখনও তার গান সমানভাবেই জনপ্রিয় রয়েছে। গানের সাথে নাচের ছন্দে বিশ্ব মাতিয়েছেন এই পপ তারকা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আজকের এপিসোডে কী নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলুন আর সময় নষ্ট না করে ভিডিওর মূল অংশে যাওয়া যাক। গোড়ালির ওপরে ভর করে অভিকর্ষকে অপেক্ষা করে কিভাবে যে তিনি সামনের দিকে ঝুঁকে নাচতেন তা এখনও সবার কাছে বিস্ময়কর একটি রহস্য। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের অনুসারে সর্বকালের সবচেয়ে সফল সঙ্গীত শিল্পী তিনি। পপ সাম্রাজ্যের এই কিংবদন্তি গান, নাচ ও ফ্যাশনে ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। ফলে মৃত্যুর পরও মাইকেল জ্যাকসনকে নিয়ে বিশ্বময় রয়েছে ভক্ত অনুরাগীদের মধ্যে ব্যাপক আগ্রহ ও কৌতূহল। তাকে নিয়ে চলছে নানা গবেষণাও। মাইকেল জ্যাকসন একাধারে সঙ্গীতশিল্পী, নৃত্যশিল্পী এবং লেখক, অভিনেতা, সমাজসেবক ও ব্যবসায়ী, সব দিকেই তিনি সমানভাবে ম্যানেজ করার চেষ্টা করতেন। মূলত তার নাচ ও গানের অসাধারণ শৈলী তাকে বিশ্বের শীর্ষ তারকায় পরিণত করেছে। পরিবারের অসচ্ছলতার কারণে মাইকেল জ্যাকসনকে কপিকল অপারেটর হিসেবে কারখানায় কাজ করতে হয়েছে। তবে গায়ক হিসেবে জ্যাকসনের উত্থান কিন্তু সেই ছোটবেলা থেকেই। তার ৫ ভাই ও ৩ বোনের সবাই কোনো না কোনো সময় পেশাগতভাবে সঙ্গীতের সাথে যুক্ত ছিলেন। ১৯৬৩ সালে মাত্র ৫ বছর বয়সে মাইকেল জ্যাকসন পেশাদার সঙ্গীতশিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন। তিনি তখন জ্যাকসন ৫ নামের সঙ্গীত গোষ্ঠীর সদস্য হিসেবে গান গাইতেন। সেখান থেকেই প্রথম মিউজিক অ্যালবাম ডায়নার রোজ ১৯৬৯ সালে প্রকাশ পায়। এই অ্যালবামের প্রথম একক গান I want you back ১৯৭০ সালের জানুয়ারিতে বিলবোর্ডের হট তালিকায় প্রথম স্থান অধিকার করে নেয় এই মাইকেল জ্যাকসন। সারা বিশ্বের মানুষের কাছে আমেরিকার পপ সঙ্গীতকে জনপ্রিয় করে তোলার ক্ষেত্রে মাইকেল জ্যাকসন যে অসাধারণ ভূমিকা রেখেছেন, তার শুরুটা হয়েছিল ১৯৭১ সালে। তখন মাত্র ১৩ বছর বয়সে এককভাবে মাইকেল জ্যাকসনের ক্যারিয়ারের যাত্রা শুরু হয়েছিল। ১৯৭২ সালে তার প্রথম একক অ্যালবাম বেন প্রকাশিত পায়। এরপর ১৯৭৯ সালে তার পরবর্তী অ্যালবাম বের হয়। এই অ্যালবামের নাম ছিল অফ the ওয়াল, যার don't stop till you get enough O rocking with you গান দুটির মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পান তিনি। এক দশকের মাথায় জ্যাকসন হয়ে ওঠেন বিশ্বের পপ সঙ্গীত শ্রোতাদের কাছে সবচেয়ে জনপ্রিয় শিল্পী। শুরু হয় তার একগুচ্ছ আধিপত্য। তারকা খ্যাতির সঙ্গে অর্থ বিত্তের প্রাচুর্যে রূপকথার জীবন কাটাতে লাগালেন মাইকেল জ্যাকসন। গানের তালে তালে মাইকেলের নাচের কৌশলগুলো ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল।
এলভিস প্রিসলি পপ সঙ্গীতের সম্রাট হওয়া সত্ত্বেও মাইকেল জ্যাকসনকেই শ্রোতারা গুরু ডাকতে শুরু করে। 1982 সালে তার থ্রিলার অ্যালবামটি সারা বিশ্বে বেস্ট সেলিং অ্যালবাম হিসেবে ইতিহাস গড়ে। মাইকেলের গাওয়া 5টি সঙ্গীত অ্যালবাম বিশ্বের সর্বাধিক বিক্রিত রেকর্ডসের মধ্যে রয়েছে, যেগুলো হলো অফ the ওয়াল 1979 সালে থ্রিলার, 1982 সালে ব্র্যাট, 1987 সালে ডেঞ্জারাস এবং 1991 সালে হিস্ট্রি। 1980-র দশকে মাইকেল জ্যাকসন সঙ্গীত শিল্পীদের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছান। তিনি প্রথম কৃষ্ণাঙ্গ মার্কিন সঙ্গীত শিল্পী যিনি এমটিভিতে এত জনপ্রিয়তা পান। বলা হয় তার গাওয়া গানের ভিডিওর মাধ্যমেই এমটিভির প্রসার ঘটেছিল। মাইকেলের জনপ্রিয় নাচের মধ্যে রোবট ও মুনওয়াক, চাঁদে হাঁটা রয়েছে। মুনওয়াক হলো সামনের দিকে হাঁটার দৃষ্টিভ্রম সৃষ্টি করে পিছনে যাবার ভঙ্গিমা। মাইকেল ব্যক্তি জীবনে খুবই নৃশংস ছিলেন। খুব বেশি মানুষের সঙ্গে মিশতেন না তিনি। কেউই পূর্বানুমতি ছাড়া তার বাড়িতে ঢুকতে পারত না। খুবই এলোমেলো জীবনযাপনে অভ্যস্ত ছিলেন তিনি। 2009 সালের 25শে জুন পপ সম্রাট জ্যাকসনের মৃত্যু হয়। গান, নাচ ও ফ্যাশনের মাধ্যমে যে আবেগ তিনি বিশ্বময় সঙ্গীতপ্রেমীদের মাঝে ছড়িয়ে দিয়ে গিয়েছিলেন তা কোনো সঙ্গীত শিল্পীর কাছেই পাওয়া যায়নি। তিনি শুধু একজন শিল্পী ছিলেন না, ছিলেন একজন অতি মানবিক ও জীবদ্দশায় নিজের অর্থায়নে লিউকেমিয়া এবং ক্যান্সার ইনস্টিটিউট স্থাপন করেন মাইকেল জ্যাকসন। এছাড়াও শিশুদের জন্য এবং দুর্ভিক্ষ পীড়িত মানুষের জন্য তিনি কোটি কোটি ডলার দান করে গেছেন। 1996 সালে তার আয়ের অর্থ দিয়ে প্রায় 2,70,000 মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। নিজের সকল সৃষ্টি সৃজনের উজ্জ্বলতায় বিশ্ব মানবের কাছে আলোকিত হয়ে থাকতেন কিংবদন্তি মাইকেল জ্যাকসন। বন্ধুরা, ধন্যবাদ আপনাকে পুরো ভিডিওটির সাথে জুড়ে থাকার জন্য। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন। আর এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।